নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। আজ যখন আমরা খবরের মধ্যে রয়েছি, কাজ করছি, খবর তৈরি করছি বা খবর লিখছি, কাউকে ব্রিফিং করছি, ঠিক সেই সময় একটা বিষয় খুব বেশি করে আমাদের সামনে উঠে এসছে। সেটা হলো যে Samik Bhattacharya বিজেপির রাজ্য সভাপতি, অবস্থা এমন দাঁড়িয়েছে যে তিনি রাজ্য কমিটি তৈরি করতে পারছেন না। প্রবল চাপ, ঘরে বাইরে প্রবল চাপ। শমীকের চাপ হচ্ছে নিজের লোককে রাখা, শমীকের চাপ হচ্ছে পুরনো লোককে ফিরিয়ে আনা, শমীকের চাপ হচ্ছে দিলীপ গোষ্ঠীকে রাখা, শমীকের চাপ হচ্ছে শুভেন্দু গোষ্ঠীকে খুশি রাখা, শমীকের চাপ হচ্ছে দিল্লিকে খুশি রাখা, শমীকের চাপ হচ্ছে আরএসএসকে খুশি রাখা। কটা কটা গ্রুপ দেখলেন? সাতটা থেকে আটটা। এর মাঝখানে পড়ে একটা দুটো হচ্ছে জেলার কয়েকজনকে হচ্ছে জেলা সভাপতি বা সমস্ত কার্যকর্তা ইত্যাদি শমীক করেছেন, কিন্তু যেটা বিষয় দাঁড়ালো প্রবল বিদ্রোহ এবং বিক্ষোভ, প্রবল বিদ্রোহ এবং বিক্ষোভ বিজেপির মধ্যে। তার কারণ খুব স্পষ্ট, নির্বাচন এগিয়ে আসছে, জেলায় জেলায় যারা হচ্ছে যে দায়িত্বে থাকবেন, প্রার্থী ঠিক করার ক্ষেত্রে তাদের হচ্ছে যথেষ্ট লম্বা হাত থাকবে এবং তারা যদি প্রার্থী ঠিক করতে পারেন তাহলে নিজের লবির লক্ষ্য হচ্ছে যে তারা ঢুকিয়ে দিতে পারবেন। এই প্রতিযোগিতাটায় নামার পর যদি যদি এই প্রতিযোগিতাটায় সকলে নেমে পড়েছে, কেউ আর হচ্ছে যে কলকাতার মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখছেন না। আজ শুভেন্দু গোষ্ঠীর লোকেরা দিল্লি যাচ্ছে, তো সুকান্ত কেন পড়ে থাকবে? সুকান্ত বলছে, ভাই আমি প্রাক্তন রাজ্য সভাপতি, আমি এখন কেন্দ্রীয় মন্ত্রী, আমি এখন যদি হচ্ছে টেবিল চাপড়ে কথা না বলি তাহলে কে বলবে? এর মধ্যে কিছুটা হচ্ছে সন্ন্যাসীর ভূমিকা রয়েছে দিলীপ ঘোষ, তিনি বলছেন আরে নেলে আর হয় নেবে, না হলে নেবে না, আমি যথেষ্ট, কাজ কে করতে পারে, কার গ্রহণযোগ্যতা বেশি, মাঠে নেমে দেখিয়ে দেবো। একমাত্র দিলীপ একটু অন্যরকম ভূমিকা। বাকিরা বাকিরা হচ্ছে রীতিমতো হচ্ছে প্রতিযোগিতায় নেমেছে, যার ফলে শমীকের এমন অবস্থা, গোষ্ঠী কোন্দলে কমিটি হচ্ছে শিকে উঠেছে। গোষ্ঠী কোন্দলে বিজেপির কমিটি তৈরি করি তৈরি করা, রাজ্য কমিটি তৈরি করা কার্যত শিকে উঠেছে।
পুরনোদের ফিরিয়ে আনা সব থেকে সমস্যা হচ্ছে যে যেখানেই হাত দিতে যাচ্ছে, কেউ কেউ বিজেপি রয়েছে, তারা দল ভালোবেসে বিজেপি করে, কিন্তু এখন প্রশ্ন এসছে যে দলের মধ্যে আলোচনা হচ্ছে, কমিটি করতে গিয়ে বারবার আলোচনা হচ্ছে যে এই প্রশ্নটা তোলা হচ্ছে, এ কতদিন বিজেপিতে থাকবে, এই ভদ্রলোক বা এই কর্মী বা এই নেতাটি হচ্ছে কতদিন বিজেপিতে থাকবে, এই নিশ্চয়তা কোনো নেতা দিতে পারছে না। ফলে যতবার শ্রমিক হচ্ছে যে নির্বাচন করার জায়গায় চলে আসছেন, বাছাই করার জায়গায় আসছেন, বেছে নিতে হবে জেলা জেলার হচ্ছে যে নেতাদের, তা নাহলে নির্বাচন আর হচ্ছে ন মাস দশ মাস পরে। এখন থেকে যদি জেলাগুলোকে সংগঠিত না করা হয় বিজেপিতে, তাহলে হচ্ছে ভরাডুবি অবশ্য অবশ্যম্ভাবী। এই জায়গায় দাঁড়িয়ে শ্রমিক হচ্ছে মহা মুশকিলে পড়েছেন। তো প্রথমে ভেবেছিলেন যে রাজ্য সভাপতি হলে তিনি হচ্ছেন মারিত গন্ডার লুটিত ভান্ডার, তিনি একবার দিলীপের সঙ্গে বসছেন, একবার এর সঙ্গে বসছেন, একবার সুকান্তর সঙ্গে বসছেন। আসলে সমস্যা হচ্ছে শ্রমিকের তো হচ্ছে মাস বেস নেই, রাস্তায় নেমে রাজনীতি করা, খালি হচ্ছে দুটো বক্তৃতা দিচ্ছে, দুটো পড়াশোনার কথা বলেছে, দুটো বইয়ের তথ্য আউড়েছে, এসব করে শ্রমিক হচ্ছে একটু পপুলার, লোকের সঙ্গে ব্যবহার ভালো, পপুলার। কিন্তু সংগঠন চালাতে গেলে যেটা যেটা করতে, যেটার অভাব ছিল প্রচণ্ডভাবে হচ্ছে যে সুকান্তর, যেটা দারুণভাবে ছিল হচ্ছে দিলীপের, শ্রমিকের হচ্ছে দুটোরই অভাব। ফলে কাকে খুশি করবে? সকলকে খুশি করা, আরএসএস কে খুশি করতে হবে, তাহলে নিজের লবি, তিনি আরএসএস থেকে উঠে এসেছেন বলে দাবি করেন, লবি ঠিক রাখতে হবে। দিল্লির কথা যদি না শুনি, দিল্লির নেতাদের চাপিয়ে দেওয়ার নাম যদি হচ্ছে আমি পার্সু না করতে পারি, সেটার একটা ভয় রয়েছে। আবার অন্যদিকে ভয় রয়েছে যেটা, যে এই কটা লবিকে ঠিক, শুভেন্দু লবি সারাক্ষণ সারাক্ষণ ধরে দলের মধ্যে নানা রকম কাজকর্ম চলছে এবং তার এ হচ্ছে শুভেন্দু অধিকারী, একটার পর একটা ফ্লপ করেছেন, ফ্লপ ফ্লপ ফ্লপ, যে কটা হচ্ছে কর্মসূচি হাতে নিয়েছে সে কটাতেই ফ্লপ। এই অবস্থা হচ্ছে সুকান্ত চেষ্টা করছেন, কিন্তু সুকান্তর এখন কোনো ক্ষমতা নেই, মন্ত্রিত্ব ছাড়া সুকান্তর হতে হাতে কোনো ক্ষমতা নেই। ফলে এমন একটা অবস্থা বিজেপিতে এখন দেখলে দেখা যাবে, বিজেপি যদি একটা কর্মসূচি নেয়, একটা যদি হচ্ছে হঠাৎ দশ ঘন্টার ডাকে যদি একটা অবরোধ, একটা বিক্ষোভ সমাবেশ করতে হয়, দেখা যাবে পাঁচশো জন মেরে কেটে আটশো জনের বেশি লোক হচ্ছে না, লোক হচ্ছে না। তার মানে কি? তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে অভিযোগ আছে, অভিযোগ আছে, অনেক অভিযোগ আছে, কিন্তু মানুষ সঙ্গে রয়েছে হচ্ছে তৃণমূল কংগ্রেসের। এই জায়গাটা থেকে তৃণমূলকে কিছুতেই সরাতে পারছেন না। এটার মধ্যে অঙ্কটা কোথায়, বিজ্ঞানটা কোথায়, কেন তৃণমূলের পেছনে এখনো মানুষ ছুটছেন, এই বিজ্ঞানটা হচ্ছে এখনো বার করতে পারেননি বা বুঝেও বাস্তবকে হচ্ছে অস্বীকার করছে বিজেপি। তার কারণ বারবার হচ্ছে প্রমাণিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে চুরানব্বইটি প্রকল্প সারা বাংলায় কেন, সারা ভারতে একটা হচ্ছে বিকল্প অর্থনীতির জন্ম দিয়েছে। এই যে ধরুন সোমবার নবান্ন থেকে মুখ্যমন্ত্রী শ্রমশ্রী হচ্ছে প্রকল্প, পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প ডাক দিলেন, শুরু করলেন। ভাবা যায়,
শ্রমশ্রী প্রকল্প কেন করছি? তার কারণ হচ্ছে এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
পরিযায়ী শ্রমিকদের জন্য প্রকল্প সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে কেউ ভেবেছে বলে আমার মনে হয় না। একটা অঙ্গরাজ্যের মানে একটা দেশের অঙ্গরাজ্য, সেই অঙ্গরাজ্য এই ভাবনা ভাবছে। যে ভাবনাটা ভাবার কথা ছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা সারাক্ষণ ঘুষপেটিয়া ঘুষপেটিয়া করে গেল। তারা হচ্ছে যে ভাষা, বাংলা ভাষাভাষীদের আক্রমণ যারা করছে তাদেরকে উৎসাহিত দিয়ে গেল, সারাক্ষণ একটা কথা না বলে, সারাক্ষণ তার প্রতিবাদ না করে উৎসাহিত করে গেল। আর তার মাঝে দাঁড়িয়ে এত কিছু প্রতিকূলতার মাঝে, কেন্দ্রের বঞ্চনা থেকে আরম্ভ করে এসআইআর থেকে আরম্ভ করে নানা প্রতিকূলতা রয়েছে, তার মাঝেও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বিকল্প অর্থনীতির জন্ম দিচ্ছেন। আর কে না জানে অর্থনীতির মধ্যেই লুকিয়ে রয়েছে সমস্ত দেশের কাঠামোটার হচ্ছে মূল ভিত্তিটা। ফলে বাংলার অর্থনীতিটাকে হচ্ছে পুরোপুরি বদলে দিয়েছেন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য বিজেপি কেন, দিলীপও তল পাননি, সুকান্ত তল পাননি, তার আগে অন্য নেতারা তল পাননি, শুভেন্দু তো তল পাচ্ছেনই না, খালি হচ্ছে চেঁচিয়ে যাচ্ছেন আর হচ্ছে গালাগালি করে যাচ্ছেন ক্যামেরার সামনে, বা মানুষ তাকে বুঝিয়ে দেবেন ছাব্বিশের নির্বাচনে। শ্রমিকও হচ্ছে এই তলটা খুঁজে পাচ্ছেন না, বাস্তবকে অস্বীকার করার চেষ্টা করছেন, বাস্তবের যা ঘটনা তাকে অস্বীকার করার চেষ্টা করছেন। বারবার বোঝানো বোঝানো বোঝা উচিত শ্রমিকের যে কেন কেন বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে কেন এত নানা ধরনের অভিযোগ ইত্যাদি থাকার পরেও বারবার কেন তাকেই মানুষ হচ্ছে বেছে নিচ্ছে। তারা ডাকলে এখনো আটশো লোক হয়, এখন একসঙ্গে ডাকলে ক্ষমতায় থাকার পরেও থাকলেও কেন হচ্ছে এত মানুষ হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে কেন?
কারণটা হচ্ছে এইটা। শ্রমিকও বুঝতে পারছেন কিনা জানা নেই, শ্রমিক পারলেও তিনি এটাকে উপেক্ষা করার চেষ্টা করছেন, সে তো অন্য কথা গেল। কিন্তু তিনি উপেক্ষা করলে রাজনীতিগতভাবে ছাব্বিশের ভোটে তিনি তার জবাব পেয়ে যাবেন। কিন্তু Samik Bhattacharya, আপনার দলের মধ্যে যেই আন্ডার কারেন্ট, যার জন্য আপনার মাথার চুল ক্রমশ কমছে ক্রমশ কমছে, আমার মনে হয় আপনি দায়িত্ব পাওয়ার পর থেকে হচ্ছে খালি ঝরে পড়েছে ঝরে পড়েছে, মাথায় তো সারা রাত চিন্তা, অন্য চিন্তা করবেন কোথায় শ্রমিক? সারা রাত চিন্তা, lobby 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 সামলাতে গিয়ে আপনার তো রাতের ঘুম ছুটে গিয়েছে। লবি সামলাতে গিয়ে রাতের ঘুম ছুটেছে শ্রমিকের। কি করবেন শ্রমিক? সামনে কিন্তু মহাবিপদ। শ্রমিক কি করেন আমাদের দেখার বিষয়তে রয়েছে। আমরা বিজেপির রাজ্য কমিটি, জেলা কমিটিগুলোর দিকে তাকিয়ে থাকবো। শ্রমিক পারবে উতরোতে, নৌকো করে নদী পেরোতে? আমরা আমাদের শ্রমিকের জন্য, শমীক ভট্টাচার্যের জন্য শুভেচ্ছা রইল। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.